নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার মহান ভারত চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 30শে জুন থেকে 14ই নভেম্বর গ্রহরাজ মহারাজ শনিদেব বক্রী, আসছে বিরাট সমৃদ্ধি, কোটি টাকার মালিক হবার সুযোগ। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি আমার মহান ভারত চ্যানেলের সাবস্ক্রাইবার, আবার যে সমস্ত মানুষ এই ভিডিওটি প্রথম দেখছেন তাদের জানাবো, বন্ধু, আপনার জীবনে একটা বিরাট বিরাট শুভ সময় আসতে চলেছে। কারণ 30শে জুন শনি যে আপনার রাশির সপ্তমে মূল ত্রিকোণে কুম্ভ রাশিতে অবস্থান করছে, সেই শনি বক্রী হয়ে যাচ্ছে। শনি যেহেতু অশুভ গ্রহ বক্রী হয়, এর ফলে সিংহ রাশির জীবনে আসছে বিরাট বিরাট সুযোগ, বিরাট বিরাট সমৃদ্ধি। আর 30শে জুন থেকে 14ই নভেম্বর পর্যন্ত সিংহ রাশি হয়ে উঠবে কোটিপতি। কীভাবে হবে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। শনি হচ্ছেন গ্রহরাজ এবং মহারাজ, অর্থাৎ গ্রহদের রাজা। আবার শনি হচ্ছেন কর্মফলদাতা। শনির অশুভ প্রভাবে মানব জীবন ছারখার হয়ে যায়। শনি যাকে কুদৃষ্টি দেয় তাই সাজানো সংসার জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, আর রাজার রাজত্ব ধ্বংস হয়ে যায়। আর শনির দৃষ্টিকে ভয় পান স্বয়ং জগদীশ্বর দেবাদিদেব মহাদেব। তাই শনি সদা সর্বদা মানব জীবনকে অস্থির করে। এই শনি যখন বক্রী অবস্থায় থাকে তখন বিভিন্নভাবে অশুভ ফল প্রদান করে থাকে। কিন্তু যেহেতু শনি সিংহ রাশির ক্ষেত্রে পাপ গ্রহ, যেহেতু শনি সিংহ রাশির ক্ষেত্রে শত্রুগ্রহ, তাই শনি বক্রী হওয়া সিংহ রাশির কাছে অভিশাপ নয়, আশীর্বাদ। 30শে জুন থেকে শনি বক্রী হওয়ার ফলে অবশ্যই একটা বিরাট সমৃদ্ধির খবর আসছে প্রত্যেক সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে। আপনাদের জীবনে আসবে বিরাট আর্থিক উন্নতির সুযোগ, কেননা 14ই নভেম্বর পর্যন্ত শনি বক্রী অবস্থায় থাকবে। এর ফলে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আসবে তা হচ্ছে আপনার কর্মজীবনে শত্রুতার নাশ হবে, আপনার কর্মজীবনে হতাশার নাশ হবে, আপনার কর্মজীবনে দীর্ঘসূত্রিতার নাশ হবে, আপনার কর্মজীবনে যাবতীয় অশান্তি নির্মূল হবে।
কারণ এই সমস্ত অশান্তির পেছনে ছিল স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেবের অশুভ প্রভাব। আর শনি বক্রী হওয়ায় আপনার জীবন থেকে এবার শনি শুভ প্রভাব পাবেন। আপনার জীবনে ভরপুর সমৃদ্ধি আসবে, আপনার অনিশ্চয়তা চলে যাবে। যে কাজে হাত দেবেন সেই কাজ এক মিনিটের মধ্যে সম্পন্ন হয়ে যাবে। কারণ সিংহ রাশির কাছে কাজ করার ক্ষমতা অদ্ভুতভাবে বিদ্যমান থাকে তাদের জন্ম থেকে। এছাড়াও বলবো, শনি বক্রী হওয়ার ফলে আপনার বড় ধরনের আর্থিক লাভ হতে চলেছে। আপনি লিখে রাখতে পারেন, আপনি যদি সিংহ রাশি হন, 30শে জুন থেকে 14ই নভেম্বরের মধ্যে আপনার জীবনে মোড় ঘুরে যাবে। একটা লটারিতে 1 কোটি, 2 কোটি, 5 কোটি লাভ করা আপনার কাছে শুধু সময়ের অপেক্ষা। আপনি নিশ্চিত ভালো অঙ্কের প্রাইজ মানি পেতে সামর্থ্য হবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনি বিশেষভাবে শারীরিক দিক দিয়ে রোগ ভোগ মুক্ত পাবেন, মানসিক অস্থিরতা দূর হবে, শত্রুতা নাশ হবে। যে শত্রুরা দীর্ঘদিন ধরে আপনাকে নানা বিপদে ফেলে এসছে সেই শত্রুতার নাশ হবে। সবচেয়ে বড় কথা, শনি বক্রী হওয়ার ফলে আপনার গৃহ পরিবেশে সুখ শান্তি ফিরে আসবে, আপনার মনের মধ্যে উৎসাহ যে ঘাটতি পড়েছে তা চলে যাবে, আপনার বিদ্যাক্ষেত্রে যথেষ্ট শুভ ফল দেবে, আপনার বন্ধু বান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। কারণ শনি আপনার জীবনকে, বিশেষ সিংহ রাশিকে সদা সর্বদা ড্যামেজ করতে চায়। শনি চায় সিংহ রাশিরা উন্নতি না করুক, শনি চায় সিংহ রাশিরা হতাশার মধ্যে ভুগুক, শনি চায় সিংহ রাশি জীবনে অশান্তি নেমে আসুক। তাই শনিকে আপনার বেশি প্রশ্রয় দেওয়া উচিত হবে না। শনি আপনার জীবনকে সর্বনাশের পথে টেনে নিয়ে যেতে পারে, সেদিক দিয়ে আপনি আপনাকে সাবধান করুন। তাই সিংহ রাশি, শনি এই অশুভ প্রভাব যে চলে যাচ্ছে, শনি যে এবার থেকে শুভ প্রভাব দেবে, অর্থাৎ আপনার জীবনে কোটিপতি যোগ আসবে, তার জন্য নিজেকে প্রস্তুতি নিন। এখনও পর্যন্ত শনি আপনাকে অশুভ প্রভাব দিয়েই যাচ্ছে, কিন্তু 30শে জুনের পর থেকে শনি বক্রী হওয়ার ফলে আপনি কোটিপতি হওয়ার সুযোগ পাবেন। আর আপনি এই যোগটাকে অবশ্যই বিশেষভাবে গ্রহণ করুন আর নিজে কর্মযোগ্যে মাতোয়ারা হন। কারণ কর্মই ধর্ম, কর্মই শক্তি, কর্মই মুক্তি। কর্ম থেকেই মানুষ জীবনে উন্নতির সর্বোচ্চ চূড়ায় পৌঁছায়। তা আমি বলবো, এই যে শনি আপনাকে সুযোগ দিচ্ছে বক্রী হয়ে কোটিপতি হওয়ার, এই সুযোগ আপনি গ্রহণ করুন। আপনি যদি সিংহ রাশি হন, আপনার জীবনে যাবতীয় প্রসেস থিওরি অ্যাপ্লাই করুন, যার ফলে আপনি ধনী হতেই পারেন। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, সিংহ রাশির জাতক জাতিকা আমার এই মহান ভারত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জান ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।